Good morning everyone, Priyaparna চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আর এই যে আমি হাতে আর গোটা মেহেন্দি মেখে বসে আছি। কাল রাত থেকে অনেক মেহেন্দি হয়েছে, আমি নিজের হাতেও মেহেন্দি করেছিলাম। এই যে বাঁ হাতটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই ডান হাতে করে দিয়েছি। আর হ্যাঁ, বলতেই তো ভুলে গিয়েছি কিসের জন্য মেহেন্দি করছি। আমার খুড়তুতো ভাই, মানে খুড়তুতো না, মামাতো ভাই আর কি, খুড়তুতো মামাতো ভাইয়ের বিয়ে, তো সেই জন্যেই এত সাজগোজ আর কি। তো যাই হোক, সকালবেলা উঠে বসে আছি, পাপান এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। তো এই সুযোগে আমরা নিজেরা রেডি হয়ে যাবো। আর বোন ঘর মুছছে। আর এই যে সব কিছু পরেও আমার একটা জিনিস সবসময় এটা ভুল হয়, কিছু জিনিস রেখে আমি চলে আসি, বরমশাইকে সেটা জ্বালাতন করি। বরমশাই এই যে গায়ে হলুদে পরবো বলে হলুদ শাড়িটা দিতে এসেছে। তো এই এখানে একটা শাড়ি ছিল, তো সেটা অনেক দিন অনেকবার পরা হয়েছে বলে সেটা আর পরছি না। এই শাড়িটা আমার যেহেতু ছিল, এই শাড়িটা আবার আনতে বলে দিলাম। আর হ্যাঁ, কিছুদিন আগেই আমি এটা বানিয়েছি, আর কেমন হয়েছে জানিও, তোমাদের সাথেও শেয়ার করলাম। যেহেতু এটা আনতেও ভুলে গিয়েছিলাম, বরমশাই দিয়ে গেছে, আর ওষুধ আনতেও ভুলে গিয়েছিলাম। আমি এমনই কাজ করে থাকি, এই জন্যে আমি বকা খাই। তো যাই হোক, এই যে মা বসে বসে আমাকে বকে যাচ্ছে যে এখনও এরকম করছিস, কথা বলছিস, কখন রেডি হবি, তাড়াতাড়ি রেডি হো, রেডি হো, কারণ মেয়ের বাড়িও যেতে হবে। আর এই যে পাপা উঠে পড়েছে আর ওকে সাজুগুজু করে দিয়েছে। আর এই যে আমিও এখানে সাজুগুজু করে একদম রেডি। তো চলেও যাচ্ছি এখন ওখানে, মামাদের ওখানে। তো এখানে এসে দেখছি ashirbad পর্ব তখনও চলছে। আর আমি তাড়াহুড়ো করেই চলে আসলাম, ওরা আসছে, এখনও আসেনি, কারণ আমাদেরকে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে ও বাড়ি যেতে হবে। তো তোমরা দেখলে পাপানারা রেডি হয়ে গেছে, এই যে ওরাও চলে এসেছে, বোন নিয়ে চলে এসেছে। তো পাপান তো এক জায়গায় দাঁড়িয়ে থাকার পাত্র নয় আর কি। এই যে ওকে নিয়ে সবাই নাচানাচি করছে, কিন্তু ও বিরক্ত হচ্ছে যেটাকে বলে। আর সব কিছুই তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। এদিকে হচ্ছে ব্যান্ড পার্টি হয়েছে, তো ভীষণ মজা করেছি আমরা, ভীষণ নাচানাচি করেছি, সব কিছুই আছে। তোমরা আস্তে আস্তে দেখো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আর আমি এই ভিডিওটা না পার্ট ওয়ান পার্ট টু করেছি, কারণ অনেক ক্লিপ, মানে অনেক ভিডিও ক্লিপ আছে আর কি, সেগুলো একসাথে দিলে অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে। তাই আমরা আমি হচ্ছে এটা শর্ট করে করে দিয়েছি, আট মিনিট দশ মিনিটের মধ্যেই রেখেছি আর কি। আর এখানে ফটোশ্যুট হচ্ছিল অনেক, তো আমা আমাদেরকে নিয়ে অনেক ফটোশ্যুট করিয়েওছে, ভাই ছিল তার মধ্যে, এটা হচ্ছে ভাই। আর তো সব কিছুই হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো ভিডিওটা।
আমাদের বাঙালি মতে গায়ে হলুদের সময় তিনবার করে গায়ে হলুদ দিতে হয়। আর প্রথমবারের যে ছোঁয়ানো হলুদটা আর কি ছেলের বাড়ির, ওটা হচ্ছে মেয়ের বাড়ি নিয়ে যেতে হয়। তো আমাদের আজকেই ashirbad ছিল, আর গায়ে হলুদ তো বিয়ের দিনই হয়। তো গায়ে হলুদটা একবার আমরা সবাই মিলে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ও বাড়িতে নিয়ে যাওয়া হবে। তারপর বাকি গায়ে হলুদ এসে হবে, বাকি মানে দুবার। আর এই যে আমরা তত্ত্বগুলো সবাই নিয়ে নিয়েছি, আর কেউ না এই ভারীটা নিতে চাইছিল না, মানে এই যে গামলাটা আমি নিয়েছি এর মধ্যে না সব সবজি আছে, প্রচণ্ড ভারী এটা, তো কেউ এটা নিচ্ছিল না। তো আমি বললাম ঠিক আছে ওটা আমিই নেব বলে তো ওটা আমি নিয়েছি। তো খুব ভারী ছিল না, মোটামুটি ভারী ছিল। তো ব্যান্ড পার্টি হয়েছিল যেহেতু, ব্যান্ড পার্টি করে আমাদের গাড়িতে তুলে দিয়ে এসেছিলো। আর এই দিকে তোমরা দেখতে পেলে ঘোড়ার গাড়ি চলে এসেছে, মানে ভাই হচ্ছে ঘোড়ার গাড়ি করে বিয়ে করতে যাবে। তো সবাইকে টাটা করে আমরাও বেরিয়ে পড়লাম। তো চলো সবাই চলো যাই, তো দেখতে থাকো তোমরা। এই মন্দিরটার কথা সবাই আমাকে জিজ্ঞাসা করেছিলে, মন্দিরটা সত্যি খুব সুন্দর, ওর বাড়ির মানে মেয়েটার বাড়ির পাশেই হয়েছে আর কি। আর এই যে আমরা গিয়ে অনেকখান থেকে বসেছিলাম গাড়িতে, কেউ আসছিল না তত্ত্ব নিয়ে। তো আমরা সবাই বলাবলি করছিলাম আমরা কি তত্ত্ব নিয়ে বাড়ি চলে যাব। তো এই নিয়ে যে বাবা কেউ আওয়াজ নেই, কোনো শব্দ নেই, কেউ আসছে না কেন, তো এই নিয়েই সবাই হাসাহাসি হচ্ছিলো। তারপর এক দম করে সবাই মিলে এসেছে। তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I move, so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow Up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some modestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
যেন কার।
তো নেক্সট পার্ট অবশ্যই দেবো আমি, আর নেক্সট পার্টে আমরা খুব নাচানাচি করছিলাম, সেগুলো দেবো। আর আমি পাগলের মতো নেচেছি, তোমরা সেগুলো দেখতেই পাচ্ছ। যদি খুঁজে বার করতে পারো তো ভালো, নইলে আরোই ভালো। তো টাটা।